বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত মুসা আলাইহিস সালাম এর নয়টি নিদর্শন, হাদিস বাউন্ন। হযরত সাফওয়ান ইবনে আসলাম রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন এক ইহুদি তার সঙ্গীদের বলল, এ নবী লোকটার কাছে আমাকে নিয়ে চলো। সঙ্গী বলল, নবী বলবে না, তুমি তোমার মুখে কথা শুনলে আহলে আহ্লাদে সে আটখানা হয়ে যাবে। তারা তারপর তারা উভয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে এলো, তাকে হযরত মুসার নয়টি নিদর্শন সম্পর্কে প্রশ্ন করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, চুরি করবে না, ব্যভিচার করবে না। ব্যভিচার ব্যক্তিদের ব্যক্তি কোনো ক্ষমতা হাকিমের নিকট নিয়ে যাবে না, যাতে তিনি তাকে প্রাণদণ্ড করেন। আইনের অনুমোদন ছাড়া কাউকে হত্যা করবে না, আল্লাহ হারাম করে দিয়েছেন। কোনো নিরাপদ ব্যক্তিকে কোনো ক্ষমতা হাকিমের কাছে নিয়ে যাবে না, যাতে তিনি প্রাণদণ্ড করেন। জাদু করবে না, সুদ খাবে না, কোনো সতী সাধ্বীকে ব্যভিচারে অপবাদ দিবে না, জিহাদকালে পলায়ন উদ্দেশ্য পশ্চাৎপদ হবে না। দশ, বিশেষ করে তোমরা ইহুদি শনিবারের নিয়ম লঙ্ঘন করবে না। হযরত সাফওয়ান বলেন, উভয় তারা উভয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হস্ত চুম্বন করল এবং বলল, আমরা সাক্ষ্য দিতেছি যে আপনি সত্যি নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তবে আমার অনুসরণের পথে তোমরা অন্তরায় কি? তারা বলল, হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে নবী যেন বরাবর তার বংশের মধ্যে হন। সুতরাং আমাদের আশঙ্কা, আপনি আমরা আপনার তাবেদারি করলে ইহুদিরা আমাদের হত্যা করবে। তিরমিজি, আবু দাউদ, নাসাই। ইমানের বুনিয়াদ তিনটি, হাদিস তিপ্পান্ন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি বিষয় ইমানের বুনিয়াদ বিষয় অন্তর্ভুক্ত। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পড়েছে তার প্রতি আক্রমণ করা হতে বিরত থাকো। কোনো গুনাহ দরুন তাকে কাফন কাফের বলে মনে করবে না এবং কোনো আমল দরুন ইসলাম হতে খারিজ করে দিবে না। জিহাদ যেদিন হতে আল্লাহ আমাদের জিহাদের হুকুম দিয়েছেন, সেদিন হতে এ উম্মতের শেষ লোকেরা দাজ্জালের সাথে জিহাদ হুকুম দিয়েছেন। সেদিন হতে এ উম্মতের শেষ লোকেরা দাজ্জালের সাথে জিহাদ করা পর্যন্ত চলতে থাকবে। কোনো অবিচার শাসক, অবিচার কোনো দল সুবিচার হাকিমের সুবিচার জিহাদকে বাতিল করতে পারবে না। তাকদীর বিশ্বাস, আবু দাউদ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশটি উপদেশ। হাদিস পঞ্চান্ন। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দশটি বিষয়ে উপদেশ দিয়েছেন। তিনি বলেছেন, এক, আল্লাহকে শরীক করবে না, যদি তোমাকে নিহত করে জ্বালিয়ে দেওয়া হয়। দুই, তুমি তোমার পিতা মাতার অবাধ্য হবে না, যদি তারা তোমাকে তোমার পরিবার পরিজন তোমার মাল মাত্রা ছেড়ে যেতে বলেন। তিন, ইচ্ছা করে কখনো ফরজ নামাজ তরক করবে না, কেননা ইহা ফরজ নামাজ তরক করবে তার পক্ষে আল্লাহর প্রদত্ত দায়িত্ব উঠে যাবে। কখনো শরাব পান করবে না, কেননা শরাব অশ্লীলতার সেরামূলক। পাঁচ, সাবধান, গুনাহ থেকে বাঁচিয়ে থাকবে, কেন গুনাহ দ্বারা আল্লাহ ক্রোধ পৌঁছে থাকে। খবরদার, জিহাদ হতে পলায়ন করবে না, যদিও সকল ধ্বংস হয়ে যায়। যখন কোনো যখন লোকের মধ্যে মহামারী দেখা দেবে আর তুমি সেখানে থাকবে, সেখানে অবস্থান করবে। আট, তোমার সামর্থ্য অনুযায়ী তোমার পরিবারের ব্যয় করবে জন্য ব্যয় করবে। নয়, তোমার পরিবার লোকজন আদব কায়দা শিক্ষা দান ব্যাপারে শাসন হতে কখনো বিরত থাকবে না। দশ, আল্লাহ সম্পর্কে তাদের ভয় প্রদর্শন করতে থাকবে। আহমদ। শয়তান মানুষের মধ্যে রক্তের মতো মিশে আছে। হাদিস সাতান্ন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান মানুষের মধ্যে তার রক্তের মধ্যে বিচরণ করে থাকে। বুখারী মুসলিম। মরিয়ম ঈসা আলাইহিস সালামকে শয়তান স্পর্শ করেনি। হাদিস আটান্ন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সন্তান প্রসব করে তখন সে শয়তান তাকে স্পর্শ করেনি এবং সে চিৎকার দিয়ে ওঠেন, হযরত মরিয়ম তার পুত্র ছাড়া এমন আদম সন্তানই প্রসূত হয়নি। বুখারী ও মুসলিম। আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান আনা। তেষট্টি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের পরস্পর আলোচনা করতে থাকে, অপর সে পর্যন্ত বলে বসে যে আল্লাহ তাআলা তো সব মাখলুকাত সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহকে কে সৃষ্টি করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ এরূপ কিছু অনুভব করবে তখন যেন বলে ওঠে, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি এবং তার রাসূলের প্রতি ঈমান এনেছি। বুখারী মুসলিম। শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাবে। হাদিস একাত্তর। হযরত উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বললাম, হে আল্লাহর রাসূল শয়তান আমার এবং আমার নামাজ কেরামের কেরাআতের মধ্যে অন্তরাল হয়ে দাঁড়ায়, এতে প্যাঁচ লেগে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এম সে একটা শয়তান, তাকে কিলজাব বলা হয়। যখন তুমি তাকে উপস্থিত অনুভব করবে তখন তখন আল্লাহর কাছে পানাহা চাবে এবং বাম দিকে তিনবার থুতু ফেলবে। হযরত উসমান ইবনে আবিল আস বলেন, তারপর আমি এরূপ করলে আল্লাহ তাআলা আমার হতে তাকে দূর করে দেন। মুসলিম। আল্লাহর সিংহাসন পানি ছিল পানির উপর। হাদিস তেহত্তর। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমান সমূহ জমিন সৃষ্টি পঞ্চাশ বছর আগে আল্লাহ তাআলা তার মাখলুকাতের তকদির লিখে রেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর আরশ ছিল পানির উপর। মুসলিম। মায়ের গর্ভে সন্তানের ভাগ্য লেখা হয়। হাদিস তেহত্তর ছিয়াত্তর। হযরত আব্দুল্লাহ ইবনে মাউস রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলেন, আর তিনি বলেন, তিনি ছিলেন সত্যবাদী। সত্যবাদী বলে সমতীন তোমাদের প্রত্যেক সৃষ্টি চল্লিশ দিন তার মাতার গর্ভে শুক্ররূপে থাকে, তারপর চল্লিশ দিন লাল জমাট রক্তপিণ্ড বিরাজ করে, তারপর চল্লিশ দিন মাংসপিণ্ড ধারণ করে, তারপর আল্লাহ তাআলা চারটি বিস্ময়জনক ফেরেশতা তার কাছে প্রেরণ করেন। ফেরেশতা লিখে দেন তার আমল, তার মৃত্যু, তার রিজিক এবং সে নেক না বদ লোক। তারপর তার মধ্যে রূহ রূহ প্রবেশ করা হয়। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম সেই পাক জাতের যিনি ছাড়া কোনো মাবুদ নেই, তোমাদের মধ্যে কেউ বেহেশতি কাজ করতে থাকে, এমনকি বেহেশতের মধ্যে এক হাত দূরে দূরত্ব থাকে, এমন সময় তার প্রতি যে তকদির লেখা অগ্রবর্তী হয়, তখন সে দোজখের কাজ করতে শুরু করে, সে দোজখের দোজখে চলে যায়। এভাবে তোমাদের কেউ দোজখীদের কাজ করতে থাকে, এমনকি তার দোজখের মধ্যে মাত্র এক হাত বাকি থাকে, এমন সময় তার তাকদিরে সে লেখা অগ্রবর্তী হয়, তখন সে বেহেশতীদের কাজ করতে শুরু করে, ফলে সে বেহেশতে চলে যায়। বুখারী মুসলিম। আল্লাহর নির্ধারিত বিষয় ঘটবেই। হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি একদিন বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি একজন যুবক পুরুষ, অতএব আমি আমার সম্পর্কে ব্যভিচার আশঙ্কা করছি, অথচ কোনো নারী বিবাহ করার সঙ্গতি আমার নেই। এ দ্বারা আবু হুরায়রা যেন পূজা বা কাশি হওয়ার অনুমতি প্রার্থনা করলেন। হযরত আবু হুরায়রা বললেন, কিন্তু তিনি আমাকে উত্তর না দিয়ে চুপ রইলেন। আমি পুনরায় ওই প্রশ্ন করলাম, তবুও তিনি চুপ করে রইলেন। আমি তৃতীয়বার সে প্রশ্ন করলাম, এতেও তিনি চুপ রইলেন। আমি চতুর্থবার সে প্রশ্ন করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উমাইয়া হুরায়রা, যা তোমার পক্ষে ঘটে ঘটার আছে তা আগে লেখা হয়ে গেছে। এটা জেনে তুমি পূজা হতে পারো বা তার ইচ্ছা ত্যাগ করতে পারো। বুখারী। প্রত্যেক সন্তান পিতাদের উপর জন্মগ্রহণ করেন। হাদিস চৌরাশি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক সন্তান পিতাদের উপর জন্মগ্রহণ করেন, অতঃপর তার মাতা পিতা নিজেদের সংস্রব দ্বারা তাদের ইহুদি করে দেয়, নাসারা করে দেয় অথবা অগ্নি উপাসক করে দেয়, যেভাবে পূর্ণ পশু পূর্ণাঙ্গ পশু প্রসব করে। তবে তোমরা কোনোটাই দেখো কি যে দেখো না। অতঃপর মানুষ তার কান তার কান কাটে, নাক ছেদে, বিকলাঙ্গ করে দেয়। অতঃপর এ প্রমাণে এই আয়াত পাঠ করলেন, আল্লাহ ফিতরায় যার উপর তিনি মানুষকে সৃষ্টি করেছেন তার উপর ঠিক থাকবে। আল্লাহ ফিতরাত যার উপর তিনি মানুষকে সৃষ্টি করেছেন তার উপর তোমরা ঠিক থাকবে। আল্লাহ কোনো পরিবর্তন নেই। এটা সরল সোজা মজবুত দিন। বুখারী ও মুসলিম। আল্লাহ পাক কখনো ঘুমান না। হাদিস পঁচাশি। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটি কথা নিয়ে আমাদের মধ্যে দাঁড়ালেন, বললেন, এক, আল্লাহ আল্লাহ তাআলা কখনো ঘুমান না, ঘুমা তার পক্ষে সাজেও না। তিনি দাঁড়িয়ে পাল্লা উঁচু নিচু করেন, সৃষ্টি, রিজিক, আমল প্রভৃতি নির্ধারণ করে থাকেন। চার, বান্দাদের রাতে আমল দিনের আমল আগেই, দিনের আমল রাতে, রাতে রাতের আমল তার কাছে পৌঁছানো হয়। এবং পাঁচ, তার তার সৃষ্টির মধ্যে পর্দা হচ্ছে নূর ও জ্যোতি। যদি তিনি এ পর্যন্ত সরিয়ে দিতেন তাহলে তার চেহারা নূর তার সৃষ্টি যে পর্যন্ত তার দৃষ্টি পৌঁছাত সবকিছু জ্বালিয়ে দিত। মুসলিম।
আল্লাহর হাত সবসময় পূর্ণ থাকে। হাদিস ছিয়াশি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার হাত সবসময় পূর্ণ, রাত দিন অবিরাম মুষলধারে বর্ষণকারী দান কখনো কমতে কমাতে পারে না। বলো দেখি, যখন হতে তিনি আসমান জমিন সৃষ্টি করেছেন কত না দান করে আসতেছে, অথচ তা তার হাত যা আছে তা কিছু কমতে পারেনি। আর আরশ পানির উপর ছিল, তার হাতই রয়েছে দাঁড়িপাল্লা, তিনি তা উঁচু নিচু করে থাকেন। বুখারী ও মুসলিম। আল্লাহর প্রথম সৃষ্টি হল কলম। হাদিস অষ্টআশি। হযরত উবাইদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা প্রথমে যে বস্তু সৃষ্টি করেছেন তা হল কলম। অতঃপর তিনি কলমকে বলেছেন, লিখো। কলম বলল, কি লিখব? আল্লাহ তাআলা বললেন, কদর তাকদীর লিখো। সুতরাং কলম যা ছিল এবং যা অনন্তকাল পর্যন্ত সবকিছুই লিখল। তিরমিজি। তিনি বলেছেন, হাদিসটি সনদ হিসেবে গরিব। দুজখীদের আল্লাহ পাক আগে নির্ধারণ করে দিয়েছেন। হাদিস উনানব্বই। হযরত মুসলিম ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে কোরআনে এই আয়াত সম্পর্কে জিজ্ঞেস করা হলো, হে মুহাম্মদ, যখন তোমরা তোমার পরওয়ারদিগার আদম সন্তানদের পিঠ হতে তাদের সব সন্তানদেরকে বের করা বের করলেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি শুনেছি রাসূল আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তারপর নিজের কুদরতের মধ্যে কুদরতের হাত দ্বারা তার পিঠ বুলালেন এবং সেখান থেকে একদল সন্তান বের হলেন। অতঃপর সকল সকলে আমি বেহেশতের জন্য সৃষ্টি করেছি, বেহেশতের কাজই তারা করবে। পুনরায় আদমের হাত বুলালেন, সেখান থেকে একদল সন্তান বের হলো এবং বললেন ওদের পিঠ হতে এবং বললেন ওদেরকে ওদেরকে পিঠ হতে বুলালেন, সেখান থেকে একদল লোক সন্তান বের করা হলো। বললেন, এদেরকে দুজকের জন্য সৃষ্টি করেছি, দুজকে দুজকের কাজে তারা করবে। এক সাহাবা প্রশ্ন করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আমরা কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে বেহেশতের জন্য সৃষ্টি করেন তখন তার দ্বারা বেহেশতি কাজ করান। অবশেষে বেহেশতি কাজ বেহেশতীদের কোনো কাজ করে মৃত্যুবরণ করেন, আর আল্লাহ এর দ্বারা তাকে বেহেশতে দাখিল করেন। এভাবে আল্লাহ কোনো বান্দাকে দুজকের জন্য সৃষ্টি করেন, তাকে দিয়ে দুজকের কাজ করান, অবশেষে দুজকের কাজ করে মৃত্যুবরণ করেন, এতে আল্লাহ তাকে দুজকে নাজিল করেন। মালিক, তিরমিজি ও আবু দাউদ।
কিতাব দুজখী ও বেহেশতের নাম লেখা আছে। হাদিস নব্বই। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি কিতাব নিয়ে বের হলেন, বললেন, তোমরা জানো কি কিতাব দুইটি? আমি বললাম, জি না, কিন্তু আমি আপনি যদি আমাদের বলে দেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন ডান হাত হাতের কিতাবের প্রতি ইঙ্গিত করে বললেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে কিতাব, এতে সব বেহেশতীদের নাম, তাদের বাপ-দাদার নাম, তাদের বংশ পরিচয় লিখিত রয়েছে এবং তাদের ব্যক্তি পর সর্বমোট এখন যোগ করা হচ্ছে। সুতরাং এতে কম বেশি করা যাবে না। কম বেশি ব্যক্তির নাম তার সর্বমোট যোগ করা হচ্ছে, সুতরাং কখনো কম কখনো বেশিও করা যাবে না, কমও করা যাবে না। অথবা তার বাম হাতে কিতাবটির প্রতি ইঙ্গিত করে বলেন, এই এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হতে একটি কিতাব, এতে দুজখীদের নাম নাম তাদের বাপ দাদার বংশ পরিচয়, এদের শেষ ব্যক্তির নাম যা সর্বমোট এখানে করা হয়েছে, সুতরাং এতে কখনো কম বেশি করা যাবে না। তখন সাহাবীরা জিজ্ঞাসা করলেন, যদি এবারে চূড়ান্ত করা গিয়ে থাকে তবে আমল করা কি দরকার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সত্য পথে থেকে ঠিকভাবে কাজ করতে থাকো, আল্লাহর নৈকট্য লাভের আশা চেষ্টা করো, কেননা ব্যস্ত ব্যক্তি অন্তিম কাজ ব্যক্তিদের কাজই হবে, সে যে আমল করতে থাকুক না কেন। এভাবে দুজখীদের অন্তিম আমল দুজখীদের আমল হবে, আমলই হবে, সে যা করতে থাকুক। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দুই হাতে ইশারা করলেন, কিতাব দুটিকে ফেলে দিয়ে বললেন, তোমরা পরওয়ারদিগার আপন বান্দাদের কাজ সম্পূর্ণ নিষ্পন্ন করে ফেলেছেন। একদল বেহেশতে যাবে, অপরদল দোজখে। তিরমিজি। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহ উপদেশ বানান।